লজার অনেক লজার পাল্টেছেন বলতে পারেন আপনাকে দিয়েছি আমি তার জন্য বলছি আপনি আপনার সরকার আমি আপনাকে বলছি যে আর নট দ্য মেম্বারস অফ দ্য হাউস সুতরাং দে আর আপনি বলুন স্টেট গভর্নমেন্ট চেঞ্জ দিস সিক্সটিন পিপি ক্যালকাটা দেখ আসামিরা বেকসুর খালাস বেকসুর খালাস চেক সুপ্রিম কোর্ট গেছেন কেন এইগুলো করার পরে হাইকোর্টে হারার পরে আপনাদের জন্য হাইকোর্টে খালাস পেয়েছে আপনি বলুন আপনি বলুন আপনাকে বলি মন্তব্য গুলো কি

सुनो देयर इज नो ऑथेंटिसिटी ऑफ दिस सपोर्ट दैट विल गो ऑन आउट कोई पेपर कटिंग नहीं कोई जाएगा टाइम ऑफ इंडिया ये आप पे दिया ना कुछ जावेगा मॉमुल टाबेनाजी स्लम कामदूरी के प्रोटेस्टर गेट एंग्री सेंट ऑफ कुछ जावेना टाइम ऑफ इंडिया आपने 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 जेगुलो दीছেন আপনারা গুলো નોટ આપી